Job News And Educational Academy-তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। Primary interview form fill up আগামীকাল থেকে শুরু হতে চলেছে। এই বিষয়ে মাননীয় ব্রাত্যবাবু কী বলেছেন সেটা নিয়ে আলোচনা করব। আর তোমাদের অনেক প্রশ্ন থাকতে পারে মনের মধ্যে, সমস্ত প্রশ্ন উত্তর এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে এবং কালকে যখনই নোটিশটা পাবলিশ হবে সঙ্গে সঙ্গে আমাদের টেলিগ্রামে তোমরা পেয়ে যাবে, কারণ আমরা সঙ্গে সঙ্গে শেয়ার করে দেবো টেলিগ্রামে। টেলিগ্রামে যুক্ত হওয়ার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। দেখো, এই যে নোটিফিকেশান সেটা কিন্তু খুব দ্রুত দেওয়া হচ্ছে, অর্থাৎ দীর্ঘদিন অপেক্ষা করেছো ঠিক আছে, কিন্তু এইভাবে দ্রুত ফর্ম ফিল আপ কিন্তু কোনোবারই করানো হয়নি। অর্থাৎ নোটিফিকেশান দেওয়ার বেশ কিছুদিন সময় দেওয়া হয়েছে এবং তোমাদের ফর্ম ফিল আপ দ্রুত শেষ হবে, ইন্টারভিউ কিন্তু দ্রুত শুরু হয়ে যাবে এবং শেষও হয়ে যাবে, ইন্টারভিউটা শেষও হয়ে যাবে। এবছরেই তোমাদের ইন্টারভিউ শুরু হবে এবং মোটামুটি ওই ভোটের আগে তোমাদের ইন্টারভিউ শেষ হয়ে যাবে। প্যানেল সম্ভবত ভোটের পরেই প্রকাশিত হতে পারে, কিন্তু এখন তোমাদের প্রথম কাজ হচ্ছে ইন্টারভিউটা ভালো করে দেওয়া। ইন্টারভিউতে 10টি নাম্বার রয়েছে। এবার অনেকের প্রশ্ন, স্যার নতুন গ্যাজেট অনুযায়ী হবে না পুরনো গ্যাজেট অনুযায়ী হবে? এই বিষয়ে এখনও কিন্তু কোনোরকম কনফার্মেশন নেই, মানে একদমই কনফার্ম যে এটাই হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তাই কালকে দিনটা অপেক্ষা করো, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখো, এখানে ব্রাত্যবাবু তিনি যেটা বলেছেন আগামীকাল থেকে, এটা তুমি দেখতেই পাচ্ছ 18ই নভেম্বর শিক্ষামন্ত্রী যেহেতু বলেছেন তাহলে অবশ্যই সেটা সত্যি, এর বাইরে তো আর কিছু হতে পারে না। দেখো, আগামীকাল থেকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের অনলাইন পোর্টাল উন্মুক্ত করতে চলেছে, যেখানে টেট উত্তীর্ণ যোগ্য প্রার্থীরা সরকার অনুমোদিত ও সরকার পৃষ্ঠপোষকতা প্রাপ্ত প্রাথমিক ও জুনিয়র বেসিক বিদ্যালয়গুলিতে সহকারী পদে আবেদন জানাতে সক্ষম হবেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় প্রজ্ঞা পথনির্দেশ ও সদর্থক অভিভাবকত্বে এই নিয়োগ প্রক্রিয়া প্রাথমিক শিক্ষার ভিতকে আরও সুদৃঢ় করতে চলেছে, এ কথাই বলাই বাহুল্য। তাহলে কাল থেকে হচ্ছে, এটা একদম কনফার্ম, যেহেতু ব্রাত্যবাবু তিনি বলেছেন তার মানে এটার কোনো সন্দেহ নেই। বেশ, এবার বিষয়টি হচ্ছে কীভাবে প্রস্তুতি তোমরা নেবে। প্রস্তুতি কিন্তু ভালো করে নিতে হবে, কারণ দেখো ইন্টারভিউতে যে আমি 5 5 আছে সেটা 10, এটা কিন্তু চেঞ্জ হবে না। নতুন গ্যাজেট লাগু হোক কিংবা যেহেতু গ্যাজেট এখনও হয়নি, নতুন নিয়ম লাগু হোক কিংবা পুরাতন, তোমাদের ইন্টারভিউতে 5 + 5 কিন্তু থাকবে, এইটা পরিবর্তন হবে না। 5 ডেমোতে থাকবে এবং 5 থাকবে প্রশ্ন উত্তরে। এবার তোমাদের প্রশ্ন আমি কীভাবে পড়বো, আমি অনেকদিন আগে থেকে বলে আসছি যে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে কিন্তু তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে, সেই সিলেবাস ভিত্তিক পড়ো, তা না হলে কিন্তু হবে না। আর ডেমোর জন্য একটা ট্রিক্স তোমাদেরকে বলে রাখি, ডেমোর জন্য আমাদের অলরেডি বই আছে, সেই বইটাতে এমনভাবে সাজানো হয়েছে যাতে তোমাকে বেশি পরিশ্রম করতে না হয়, কারণ একই ধাঁচে 4টে ধাপ রয়েছে, সেই 4টে ধাপ অনুযায়ী করানো হয়েছে। সেই ধাপ অনুযায়ী তুমি যদি বলো তাহলে অটোমেটিকলি 5E মডেলটা তোমার কভার হয়ে যাবে। আর সংক্ষিপ্ত বলে যায়, যারা এখনও পর্যন্ত কোনোভাবেই ইন্টারভিউ প্রস্তুতি নাওনি, এখনও পড়োইনি, বই খোলোনি, তোমাদের জন্য বলেছি যে তোমরা প্রথমত নিজের সম্বন্ধটা ভালো করে করো, নিজের জেলা সম্বন্ধে করো, হ্যাঁ, এবং তোমার জেলা সম্বন্ধের মধ্যে বলতে গেলে তোমার নদ নদী মানচিত্র, হ্যাঁ, কতগুলো বিদ্যালয় আছে, ডিপিএসসি, এগুলো জানতে হবে। তোমার নিজের নামের অর্থ, প্রশ্ন উত্তর থেকে বলছি, নিজের সাবজেক্টটা ভালো করে পড়ো, এটুকু মোটামুটি পড়ো যাদের পড়া হয়নি একবারে। দ্বিতীয় কাজ হবে ডেমো। ডেমো তুমি এমন একটা চুজ করবে যে ডেমোটা হবে তোমার, যে ডেমোর মধ্যে চিত্র থাকবে, যে ডেমোটা বলতে গেলে তুমি গান আকারে বলতে পারবে, এরকম টাইপের একটা ডেমো নিজের ইচ্ছা মতো চুজ করো। আর সমস্ত ডেমোগুলোর যে বেসিক নলেজ সেটা কিন্তু একটু জানতে হবে। তাহলে আজকে এটুকুই বলার। নেক্সট দিন অর্থাৎ কালকে সর্বপ্রথম চেষ্টা করব নোটিফিকেশান যখনই আসবে সঙ্গে সঙ্গে ভিডিও করা হবে এবং টেলিগ্রামে সমস্ত নোটিফিকেশান দেওয়া হবে, যেগুলো নোটিফিকেশানগুলো দেবে আর কি। যদি কোনো রকম ক্রাইটেরিয়া থাকে, নতুন করে চেঞ্জ হয়, তাহলে সেগুলো জানানো হবে, চিন্তা নেই। তাই আজকের দিনটা অপেক্ষা করো, নিশ্চয়ই কালকে আসছে, কারণ ব্রাত্যবাবু যেহেতু বলেছেন এইভাবে, সেহেতু অবশ্যই আসার চান্সটা অনেক বেশি।